মালিঙ্গার চোখে মারুফার ডেলিভারি এখন পর্যন্ত এই আসরের সেরা ডেলিভারি। ওয়ানডে বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচেই বাজিমাত করেছেন মারুফা আক্তার। কাল পাকিস্তানের বিপক্ষে ম্যাচে দুই ব্যাটার ওমাইমা সোহেল ও সিদ্রা আমিনকে দারুণ দুটি ডেলিভারিতে বোল্ড করেন বাংলাদেশের পেসার মারুফা আক্তার। পাকিস্তানের ইনিংসে প্রথম ওভারে পরপর দুটি দুর্দান্ত ডেলিভারি আলোচনায় নিয়ে এসেছে মারুফাকে। শ্রীলঙ্কান কিংবদন্তি পেসার লাসিথ মালিঙ্গাও ফেসবুকে মারুফার বোলিংয়ের প্রশংসা করেছেন। পাকিস্তান ইনিংসের প্রথম ওভারের পঞ্চম বলে ভেতরে ঢোকানো ইনসুইং ডেলিভারিতে ওমাইমাকে বোল্ড করে দেন মারুফা। মারুফার পরের বলটিও ছিল আরেকটি চমৎকার ইনসুইং ডেলিভারি। ছন্দে থাকা ব্যাটার সিদ্রা আমিন ব্যাকফুটে খেলতে গিয়ে ইনসুইংয়ের কারণে ঠিকমতো খেলতে পারেননি। বল তার ব্যাটের কানায় লেগে স্টাম্প ভেঙে দেয়। মারুফার দুটি ডেলিভারি অফ স্টাম্পের বেশ বাইরে পড়ে ভেতরে ঢুকেছে। নতুন বলে মারুফার এমন নিয়ন্ত্রণ দেখে সবাই মুগ্ধ। আইসিসির মারুফার এই দুটি ডেলিভারি নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে। মালিঙ্গার ফেসবুক পেজ থেকে ভিডিওটি শেয়ার দিয়ে লেখা হয়েছে, নিখাত দক্ষতা, দারুণ নিয়ন্ত্রণ, এখন পর্যন্ত এ আসরের সেরা ডেলিভারি। মালিঙ্গার এই পোস্টে মন্তব্যের ঘরে জবাবও দিয়েছেন মারুফা। তিনি লিখেছেন, ধন্যবাদ কিংবদন্তি। আইসিসির পোস্ট করা সেই ভিডিওতে মারুফাকে প্রশংসায় ভাসিয়েছেন ভারতের সাবেক অধিনায়ক মিতালি রাজ। নারী বিশ্বকাপে ধারাভাষ্য দেওয়া এই ক্রিকেটার বলেছেন, প্রথম ও অনেক সুইং পেয়েছে এবং সঠিক লেন্থে বোলিংও করেছে। সুইং পাওয়া ভালো, তবে ঠিক লাইন লেন্থে বোলিং না করলে পুরস্কার পাওয়া যায় না। তবে মারুফা প্রাপ্য ফল পেয়েছে। পরপর দুই বলে বড় দুই উইকেট, ওর হ্যাটট্রিক করারও সম্ভাবনা ছিল। মিতালি যোগ করেন, এটা ওর প্রথম ওয়ানডে বিশ্বকাপ। এর আগে দক্ষিণ আফ্রিকায় আমি টি-20 বিশ্বকাপে ধারাভাষ্য দিতে গিয়ে ওর বোলিং দেখেছি। আমি তখনও ওর বোলিং দেখে মুগ্ধ হয়েছি। ওর গতি, যেভাবে বল ডেলিভার করে, রান আপ সব কিছুতেই দারুণ। কাল 7 ওভারে 31 রান দিয়ে 2 উইকেট নিয়ে ম্যাচ সেরা হন মারুফা আক্তার। বাংলাদেশ দল জিতেছে 7 উইকেটে।